এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
বেশ রাত হয়েছে। আমাদের গল্পের নায়ক জিয়ন জাংকুক গভীর ঘুমে বিভোর। এমন সময় ফোনের রিংটোনের আওয়াজে জাংকুকের ঘুম ভেঙে যায়। ফোনটা হাতে নিয়ে দেখে তার পিচ্চি, মানে তার পিচ্চি গার্লফ্রেন্ড কল করেছে। কি আর করার, সাথে সাথে ফোনটা রিসিভ করে। বলো জান। এই শোনো, তুমি জলদি আমার বাসার সামনে আসো। কেন জান, কোনো প্রবলেম হয়েছে কি? না, কোনো প্রবলেম হয়নি, জলদি আসো। বলেই তেই, মানে আমাদের গল্পের নায়িকা, ফোন কেটে দেয়। জাংকুক ফোনের স্ক্রিনের সময়টা দেখে নেয়। রাত 2:15 বাজে। জাংকুক অবাক হয় না। প্রায়শই তে জাংকুককে এভাবে ফোন করে যখন তখন ডাকে। কি আর করার, পিচ্চি গার্লফ্রেন্ড বলে কথা। তার সমস্ত কথাই জাংকুক শোনে, সমস্ত আবদারই মেটায়। জাংকুক বেড থেকে উঠেই গায়ে একটা টি শার্ট পরে নেয়। এরপর ট্রাউজারের পকেটে ফোনটা রেখে বেরিয়ে পড়ে তার প্রেমিকার বাসার উদ্দেশ্যে। আমাদের গল্পের নায়ক জাংকুকের বয়স 27 বছর আর তের বয়স 17 বছর। জাংকুকের থেকে 10 বছরের ছোট এক পিচ্চিকে ওর মনে ধরেছে। জাংকুক প্রচুর হ্যান্ডসাম হওয়ার কারণে তের আগে থেকে জাংকুককে ভালো লাগতো, আর এখন তো তে জাংকুককে খুব ভালোবাসে। জাংকুক আর তেদের বাসার ব্যবধান প্রায় 2-3 মিনিটের, তাই জাংকুকের আসতে বেশি দেরি হলো না। জাংকুক তেদের বাসার সামনে এসে দেখে তে তাদের বেলকনিতে দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখেই তে নিচে নামে। বাসার সামনে এক গাছের নিচে ট্রাউজারের পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। তে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। I miss you, I miss you too জান। তে জাংকুকের হাতের দিকে তাকায়, হাতে কিছু না দেখে পকেটে হাত দেয়। কই আমার আইসক্রিম আর চকলেট কই? তুমি জানো না রাত্রে তোমাকে ফোন করি একমাত্র আইসক্রিম আর চকলেটের জন্যই? সরি জান, আজকে দোকান খোলা পাইনি, তার জন্য আনতে পারি নাই। হ্যাঁ, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমার এখনই আইসক্রিম আর চকলেট চাই চাই চাই। উফ, এমন বাচ্চা মুখ কি করে তেই? এখন আমি কোথায় পাবো বলো খোলা না থাকলে? তে ঠোঁট ফুলিয়ে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। হয়েছে, এমন মায়া মায়া ফেস করা লাগবে না। আমি মেন রোডের বাজারে গিয়ে দেখছি, ওখানে দোকান খোলা থাকতে পারে। তুমি যাও, বেলকনিতে গিয়ে দাঁড়াও। না, আমি এখানেই দাঁড়াবো। একটা মাইক দিব। এত রাতে তুমি এখানে কেন দাঁড়াবা? যাও বাসায় যাও, আমি এসে কল দেব। তে আর কথা না বাড়িয়ে চলে যায়। জাংকুকও হাঁটতে হাঁটতে সামনে যায় আর তার পিচ্চির জন্য তার পিচ্চির পছন্দ মতো চকলেট আর আইসক্রিম নিয়ে আসে। ভাগ্যিস কয়েকটা দোকান খোলা ছিল, জাংকুক সেগুলো নিয়ে তার বাসার সামনে আসতেই থেকে ফোন দিতে হলো না, তাই বেলকনি থেকে দেখেই সোজা নিচে চলে আসে। জাংকুকের হাত থেকে সেগুলো নিয়ে জাংকুকের গালে টুক করে একটা কিস করে দেয়। Thank you জান। শুধু কি গালে কিস দিলেই হবে, ঠোঁটেও দিতে হবে। তাই জাংকুকের কথাই লজ্জা পেয়ে যায়। জাংকুক তার নরম গালটা টেনে দিয়ে বলে, আসছে আমার লাজুক পিচ্চিটা। জাংকুক টুক করে তার ঠোঁটে কিস করে দেয়। যাও এখন গিয়ে এটা খেয়ে ঘুমিয়ে পড়ো। আর শোনো, এখন এত রাত্রে আইসক্রিম খাবা না, চকলেট খাওয়ার আইসক্রিম ফ্রিজে রাখো, কাল সকালে খাবে। আমি এখনই খাবো। উফ, তোমায় নিয়ে আর পাই না তেই। তাই একটা মুচকি হাসি দিয়ে বাসায় ঢুকে যাই। আমার পিচ্চিটা। জাংকুক আবারও হাঁটতে লাগে ওর বাসায় যাওয়ার জন্য। ওর কাছে খুব ভালো লাগে তার পিচ্চির এমন ছোটখাটো আবদারে। পরের দিন তে স্কুল ছুটি দিয়েছে, তাই ওর বান্ধবী লিসা জিসুর সাথে মিলে স্কুলের গেট দিয়ে বের হচ্ছে। এর মধ্যে ওদের চোখ যায় আইসক্রিম পার্লারের দিকে। তিনজনে দৌড়ে আইসক্রিম খেতে চলে যায়। এদিকে জাংকুকের আজ কাজ ছিল। ওর বাবা আরেম এলাকার চেয়ারম্যান, তাই ওর বাবার সকল কাজের দেখাশোনা ওকেই করতে হয়। তার পাশাপাশি ওর বাবার সাথে ওর বাবার সমস্ত বিজনেসে ও দেখাশোনা করে। প্রত্যেকদিন থেকে স্কুল থেকে জাংকুক বাসায় পৌঁছে দেয়। তবে আজ কাজ থাকার কারণে জাংকুক আগেই তাকে ফোন করে বলে দিয়েছে সে আসতে পারবে না, তো যেন সাবধানে বাসায় চলে যায়। কিন্তু জাংকুকের তো মন ঠিক ছিল না তার পিচ্চিকে না দেখা অবধি। তাই সোজা তার স্কুলে চলে আসে আর এসেই দেখতে পাই তার আইসক্রিম পার্লারের সামনে দাঁড়িয়ে একের পর এক আইসক্রিম খেয়ে যাচ্ছে। কি হচ্ছে এখানে? তুমি, তোমার তো আসার কথা ছিল না। কেন আসাতে অনেক বিরক্ত হয়েছে বুঝি? ওই দেখো, ঠ্যাস মেরে কথা বলবা না। কেন বিরক্ত হব? আরো ভালোই হয়েছে, আমার টাকাগুলো বেঁচে গেল। এই তে ভাইয়া এসেছে যখন, তাহলে আরো কয়েকটা আইসক্রিম নিলাম আমরা। এসছে কেন রে? আমার জামাইয়ের টাকা বুঝি টাকা না? গাছের পাতা মনে হয় তোদের কাছে। তেই আর আইসক্রিম খেতে হবে না, রাখো, ঠান্ডা লেগে যাবে এবার। আর একটা খাই না প্লিজ। রাখতে বলছি না? কথা বললে কথা কেন শোনো না তুমি? ধমকের সাথেই জাংকুক থেকে কথাগুলো বলে। জাংকুকের ধমক শুনেই তো তের চোখে পানি চলে আসে। হাতের আইসক্রিমটা লিসার হাতে ধরিয়ে দিয়ে ঠোঁট মুখ ফুলিয়ে সেখান থেকে চলে আসে। উফ, এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না, কিছু বলা যায় না ওকে। এরপরে জাংকুক আইসক্রিমওয়ালার বিল মিটিয়ে দিয়েই তে পেছন পেছন আসে। তার হাত টেনে ধরে এসেই, কি হয়েছে? বাইকে বসো। না, বাইকে বসতে বলছি না, নাকি আরো ধমক খাবে? জাংকুকের ভয়ে তে বাইকে বসে পড়ে আর জাংকুক সোজা বাইক চালিয়ে তেকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে আসে। তে জাংকুকের সাথে একটা কথাও বলে না, ঠোঁট মুখ ফুলিয়ে দৌড়ে বাসায় চলে যায়।
এখন এই পিচ্চিকে মানাতে আমার কি কি করা লাগবে সেটা আমি নিজেই জানি না। এরপর জাংকুকের কাজ থাকায় জাংকুক সেখানে চলে যায়। রাতে জাংকুক তেকে অনেকবার ফোন করে, কিন্তু তে তো ফোন রিসিভ করে না। জাংকুকেরও কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গিয়েছে, তাই তো তে রাগ ভাঙাতে তের সাথে দেখা করতে পারেনি। তবে এখন তের সাথে কথা না বলতে পারলে ওর মনের মাঝে অস্থিরতা কাজ করছে। উফ, এই পিসিটাকে হাতের কাছে পেলে এক আছাড় মারতাম। ও না না, আমি তো আছাড় মারতে পারবো না, বরং আমাকে এমন ভয় দেখাবে যে আমি চুপ হয়ে থাকবো। কি যে আছে পিচিটার মধ্যে। জিয়ন জাংকুক, যাকে কিনা সবাই দেখলে ভয় পায়, সবাই দেখলে সম্মান করে চলে, সেই জিয়ন জাংকুক কিনা 17 বছর একটা পিচ্চি মেয়ের কাছে নত হয়ে থাকে। একটা পিচ্চি মেয়েকে ভয় পাই, তবে আমার কাছে মন্দ লাগে না। পিচ্চিটার জন্য আমি সবই করতে পারবো। সেদিনের মতো জাংকুক রাতটা পার করে। এদিকে তে ঘুমানোর আগে ফোনে জাংকুকের মেসেজ দেখে। মেসেজে লেখা ছিল, তে তোমার খবর আছে, ফোন ধরলে না তো ঠিক আছে, কাল তোমার সাথে দেখা হোক, তারপর তুমি দেখো তোমার সাথে কি করি আমি। এসছে, আমাকে দেখলেই ভয় কাঁপে, হ্যাঁ আবার নাকি আমার সাথে কি করবে। বেশ হয়েছে, কথা বলবো না আমি তোমার সাথে, আজকের জন্য এতটুকুই তোমার শাস্তি। পরের দিন ভোরবেলা, ওই তেই তেই ঘুম দিয়ে উঠতো, এত বেলা করে কে ঘুমায় বলতো? আজ তুই স্কুলে যেতে পারবি না, দেখেছিস কটা বাজে? স্কুলের টাইম ওভার হয়ে গিয়েছে। হ্যাঁ কটা বাজে? 10:30 বাজে। এখন তুই স্কুলে যাবে কিভাবে? স্কুলের একটা ক্লাস অলরেডি হয়ে গিয়েছে, সেই কখন থেকে ডাকছি তোকে, জলদি নিচে আয়। আর হ্যাঁ, এসব ছোট জামা কাপড় ছেড়ে ভালো কিছু পরে আস, বাসায় মেহমান আছে। মেহমান মানে? তের মা ইয়নজুন তের কোনো কথার উত্তর না দিয়ে বেরিয়ে যায়। ধুর, আমি যা পরে আছি তাই পরেই যাব। তে ফ্রেশ হয়ে এলোমেলো চুলগুলো একটা কাটা দিয়ে বেঁধে নেয়। এরপর গান গাইতে গাইতে সিঁড়ি দিয়ে নামছে তেই। ডাইনিং টেবিলে তাকাতেই তে অবাক হয়ে যায়। তের বাবা সবিনার ছোট ভাই কায়ের সাথে বসে আছে জাংকুক। তাদের সাথে কোনো বিষয় নিয়ে কথা বলছে আর ব্রেকফাস্ট করছে। আর জাংকুকের পাশে ওর বন্ধু ইয়োনো বসা। ইয়োনো দেখে দেখেই একটা বাঁকা হাসি দেয়। জাংকুককে ধাক্কা দিয়ে বলে, ওই দেখ আমাদের পিচ্চি ভাবে এসছে। জাংকুকের চোখ যায় তের দিকে। তে একটা ওভারসাইজ টি শার্ট পরে আছে, সাথে ঢোলা ঢোলা প্যান্ট। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে সবাই ঘুম থেকে উঠেছে। তেকে এমন পোশাকে দেখে তের মা ইয়নজুন চোখ বড় বড় করে। তের কাছে গিয়ে বলে, এই মেয়ে, তোকে না বলেছি ভালো কোনো পোশাক পরতে, দেখছিস না বাসায় ছেলে মানুষ এসেছে, ওদের সামনে এভাবে কেন আসছিস তুই বলদ, বারণ করছি না তোকে। উফ মা, তোমাকে তো জিজ্ঞেস করেছিলাম যে কারা এসেছে, তুমি কিছু না বলে চলে গিয়েছো, তাই আমি বুঝি নাই। আর ওরা ওরা এখানে কেন এসেছে? আরে ও তো জাংকুক আর সাথে ইউনো এসেছে, তোর বাবার সাথে কি বিষয় নিয়ে যেন কথা বলছে, কাজের বিষয়। ও আচ্ছা।
যা, তুই কি ড্রেস চেঞ্জ করে আস। তে একবার জাংকুকের দিকে তাকায়। জাংকুক তের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। হঠাৎ তে ভেঙচি কেটে উপরে চলে যায়। তে তার ড্রেস চেঞ্জ করেই রুম থেকে বের হয়েছে। তখন ওকে কেউ হ্যাঁচকা টান দিয়ে দেওয়ালের সাথে পিন করে নেয়। তে ভয় চোখ বন্ধ করে নেয়। পরমতে বুঝতে পারে ওর সামনে জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুকের দিকে তাকিয়ে দেখে জাংকুক ওর দিকে রাগের দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। সমস্যা কি তোমার? হ্যাঁ, কাল থেকে কয়টা কল করেছি, একটা কলও রিসিভ করার প্রয়োজন বোধ করনি। আমি বলেছিলাম তোমার আজ খবর আছে, তারপরেও তোমার একটু ভয় লাগেনি তাই না? না, ভয় লাগেনি। আবার আমার মুখে মুখে তর্কও করছো। হ্যাঁ তো কি করবা? দাঁড়াও, কি করবো দেখাচ্ছি। জাংকুক তে ঠোঁট দুটো দখল করে নেয়। কিছুক্ষণ পর তে জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। সমস্যা কি তোমার? হ্যাঁ, এটা আমার বাসা জাংকুক, ভুলে যেও না। কেউ দেখলে কি হবে? আর আমার বাসায় কেন এসেছো? বারে, আমার শ্বশুর বাড়ি আমি আসবো না। উফ, আমি মজা করছি না। আগে বলো আমার ফোন কেন ধরনি? ধরনি বেশ করেছি, আমাকে সবার সামনে বকা দিয়েছো তুমি। তোমার সাথে তো কথা বলা উচিত না। বকা দিয়েছি কি অকারণে? দোষ করেছে তাই বকা দিয়েছি। আর নেক্সট টাইম এমন দোষ করলে বারবার বকা দিব। আচ্ছা ঠিক আছে জান, সরি। না, কোনো সরিতে কাজ হবে না। তাহলে কিসে কাজ হবে বলে দিন মহারানী। সাথে সাথে তেই জাংকুকের বুকে কিল ঘুষি মারতে থাকে। পচা পচা পচা, তুমি একটা পচা। উফ, হইছে, থামো, ব্যথা লাগছে আমার। এত কাজ বাদ দিয়ে তোমার বাসায় এসেছি। বেশ হয়েছে। তো বাবার সাথে কি কথা বলছিলে? না, তেমন কিছু না। কিছুদিন আগে তোমার বাবা আমাদের লোককে বলেছিল তার নাকি একটা জমি দখল করে নিয়েছে, সেটা সে ছাড়াতে পারছে না। তাই এই সুযোগকে কাজে লাগিয়ে তোমাদের বাসায় এসেছি। তোমার বাবা তো আমায় দেখে সেই অবাক। চেয়ারম্যানের ছেলে স্বয়ং তার বাসায় এসেছে তাকে হেল্প করার জন্য। যাই হোক, শ্বশুর মশাইয়ের মন জয় করতে হবে তো নাকি? শোনো, আমার কাজ আছে, তুমি আর রাগ করে থেকো না জান। আমি তোমার ভালোর জন্যই তোমাকে বকা দিই। বিকাল রেডি হয়ে থাকবা, তোমায় নিয়ে ঘুরতে যাব। সত্যি? Yes my queen. বিকালেতেই সুন্দর লাল টকটকে একটা থ্রি পিস পরে, কোমর অব্দি চুলগুলো ছেড়ে দিয়েছে তেই। কপালে একটা ছোট্ট কালো টিপ পড়েছে আর চোখে হালকা কাজল। এতেই তেকে প্রচুর মায়াবী লাগছে। তে রেডি হয়ে জাংকুকে কল দিচ্ছে, কিন্তু জাংকুক তো ফোন রিসিভই করছে না। এভাবে বেশ কয়েক মিনিট দাঁড়িয়ে থাকে তেই। জাংকুকের আসার কোনো নামগন্ধ নেই।
টানা 1 ঘন্টা দাঁড়ানোর পর তে বুঝতে পারে জাংকুক আর আজ আসবে না। প্রচন্ড অভিমান কাজ করছে তের মনের মধ্যে, আবার প্রচন্ড টেনশনও হচ্ছে। জাংকুকের বন্ধু ইউনুকেও কল করে দেই। ইউনু দেখে জানায় জাংকুক একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে বিজি। তের অভিমানে মুখ কালো হয়ে যায়। জাংকুক তো একটাবার পারত তাকে জানাতে, কিন্তু জানায়নি। তে তার রুমে চলে যায়। ড্রেস চেঞ্জ না করেই বেডের উপর শুয়ে পড়ে। বেশ রাত হয়ে যায়। তে তো মুখ ভার করে আছে, তার ঘুম আসছে না কোনো মতেই। অভিমানটা প্রচুর কাজ করছে তের। জাংকুক কারের মধ্যে মাথায় হাত দিয়ে বসে আছে। আজকে প্রচুর ইম্পর্টেন্ট মিটিং ছিল, তার বাবা তাকে কড়া আদেশ দিয়ে দিয়েছে যেভাবেই হোক মিটিংগুলো সাকসেসফুল করতেই হবে। তবে এত কিছুর মাঝে জাংকুক তেকে একটাবার ফোন দিয়ে জানাতে পারেনি যে সে আজ আসতে পারবে না। জাংকুক ভাবি তো আজকে সে রেগে আছে, তুই আজ শেষ। জাংকুক চুপ করে আছে, কোনো কথা বলছে না। ওরও ভীষণ খারাপ লাগছে তের জন্য। একটা ফুলের দোকানের সামনে জাংকুক গাড়ি থামাতে বলে। গাড়ি থামতেই জাংকুক ফুলের দোকান থেকে গোলাপ ফুলের অনেক বড় একটা বুকে বানিয়ে নিয়ে আসে, আর সাথে এক গাদা চকলেটও কিনে নিয়ে আসে। কি মনে হয় এতে আমার পিচ্চি ভাবির রাগ কি ভাঙবে? হুম, ভাঙবে না। বাবা, এত কনফিডেন্স নিয়ে বললি? সে তো আমি জানি যে ওর রাগ ভাঙবে না, তবে আমি ভাঙিয়ে ফেলবো রাগ। ঘুমের মধ্যে তো অনুভব করে ওর গলায় কেউ সুড়সুড়ি দিচ্ছে। ধরফর করে উঠে পড়ে। দেখে ওর সামনে জাংকুক বসে আছে। তো তুমি আমার রুমে কিভাবে আসলে? কেন, আগে যেভাবে এসেছি বেলকনি দিয়ে সেভাবে এসেছি। কতবার মানা করেছি এভাবে না আসতে, কেমন দেখা এটা? তো কি করতাম, আমার পিচি পাখি যে অভিমান করে আছে, তার অভিমানটা ভাঙানো তো বেশি ইম্পর্ট্যান্ট। তো এবার অভিমানে মাথা নিচু করে ফেলে। জাংকুক তাকিয়ে আছে তার পিচ্চির দিকে। সুন্দর করে সাজুগুজু করেছিল তার পিচ্চি, সেই ড্রেস নিয়েই শুয়ে পড়েছে। চোখের কাজল লেপটে গিয়েছে, কপালের টিপটাও সরে গিয়েছে, আর লম্বা লম্বা চুলগুলো এলোমেলো হয়ে আছে। জাংকুক তার হাত থেকে চুলগুলো ঠিক করে দিয়ে টিপটা জায়গা মতো পরিয়ে দেয়। খুব সুন্দর লাগছে জান তোমায়। তে জাংকুকের হাত তার মুখ থেকে সরিয়ে দেয়। ছবি না তুমি আমায়। ও, আমি তোমার জন্য ইম্পর্টেন্ট তাই না? ছাই ইম্পর্টেন্ট, এই জন্যই তো আমায় ঘুরতে নিয়ে যাবে বলে আসো নাই। একবার আমাকে ফোন করে জানানোর প্রয়োজন বোধ করো নাই। তা কেন হবে, আমার ফোনই তো ধরো নেই। সরি জান, সত্যি আমার কাছে ফোন ছিল না। মিটিংয়ের মধ্যে ফোন নিয়ে যাওয়া যায় না, আর ইম্পর্টেন্ট মিটিং ছিল, আমাকে অ্যাটেন্ড করতেই হতো। আমি ভেবেছিলাম তোমায় পরে জানিয়ে দিব, কিন্তু সেই সুযোগটাও পাইনি। আমি সত্যি সরি জান, এমন আর কখনো হবে না। এরপর থেকে যত বড়ই ইম্পর্টেন্ট মিটিং থাকুক না কেন, আমি তোমার কথাই আগে ভাববো। এবারের মতো আমায় মাফ করে দাও। দেখো, কখনো কি এমন হয়েছে? হয়নি তো।
তাই এবার এবার প্লিজ রাগ করে থেকো না তুমি। তে মুখ ঘুরিয়ে নেয়। জাংকুক তের হাতে ফুলের বড় বুকেটা ধরিয়ে দেয়। লাগবে না আমার এসব। তাহলে এতগুলো চকলেট আমি কাকে দিব? জানি না। ওকে, ঠিক আছে, চকলেটগুলো বরং আমি তোমার ছোট ভাই কাইকে দিয়ে দিই। না না, কাউকে দিতে হবে না, ও চকলেট খায় না। খায় কি না খায় সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। কালকে দেখা হলে ওকে চকলেটগুলো দিয়ে দিব। তুমি যেহেতু খাবে না তাহলে কি হবে বলো চকলেটগুলোর? খাবার নষ্ট করা তো উচিত না। তো এবার রাগে জাংকুকের মুখে কিল ঘুষি মারতে থাকে। এত বড় সাহস, এক তো আজকে আমার কথা দিয়ে কথা রাখো নাই, তারপর আবার আমার জন্য আনা চকলেট ওই কায়ের বাচ্চাকে দিতে চাচ্ছ। যাও, তোমার সাথে কথাই বলবো না। তার কাণ্ড দেখে জাংকুক হাসতে থাকে। সত্যি তার পিচিটার অভিমান ভাঙানো খুবই ইজি। তে আজ স্কুল থেকে আসা মাত্রই তে বাবা থেকে ডাক দেয়। হ্যাঁ বাবা বলো। তের বাবা থেকে জানায় সে তের জন্য একটা বিয়ে ঠিক করেছে, ছেলে নাকি খুব ভালো, ফ্যামিলিও খুব ভালো। তে তো সাথে সাথে না করে দেয়, কিন্তু তার বাবার একটাই কথা, তেকে সে বিয়ে দিয়েই ছাড়বে। তবে পাত্রর নামটা তেকে জানায়নি। তে তো রুমে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। জাংকুককে বারবার ফোন করছে, কিন্তু জাংকুক বিজি থাকার কারণে ফোন ধরেনি। কিছুক্ষণ পর জাংকুক থেকে ফোন ব্যাক করে। কল রিসিভ করেই তে হাওমা করে কান্না করতে থাকে। তে কি হয়েছে, কাঁদছো কেন? হ্যাঁ তে আমি জিজ্ঞেস করেছি কাঁদছো কেন? তুমি তুমি আমার সাথে এক্ষুনি দেখা করো। ওকে আমি আসছি জান, কোথায় আসবে বলো? আমার বাসার সামনে। আচ্ছা আমি আসছি, আর তুমি কাঁদছো কেন সেটা তো বলো আমায়। তুমি আগে আসো তারপর বলছি। জাংকুক ফোনটা রেখে দেয়। ফোনে রাখা মাত্র একটা হাসি দিয়ে বলে, উফ পিচ্চিটা একটু বেশি বেশি নিয়ে ফেলেছে, পিচ্চিকে খেপিয়ে মজা আছে। জাংকুক কিছুক্ষণ পরে তেদের বাসার সামনে আসে। তে এসে জাংকুককে জড়িয়ে কান্না করতে থাকে। আরে পাখি কেন কান্না করতেছো সেটা তো আগে বলো, কি হয়েছে দেখি, আমার দিকে তাকাও বলে জাংকুক তে চোখের পানি মুছিয়ে দিতে থাকে। তবে তে তো আরো হাউমা করে কান্না করছে। তে কি হয়েছে আমায় বলো তো? বাবা আমার বিয়ে ঠিক করেছে। তো বিয়ে করে নাও। তে ঠাস করে জাংকুকের মুখে একটা চড় বসিয়ে দেয়। শয়তান বেটা, বিয়ে করে নেবো মানে? আমি আমি তোমায় ভালোবাসি, আর তুমি কি করে কথা বলছো? সামান্য একটা ছেলের নাম তুমি আমার জীবনে সহ্য করতে পারো না, সেখানে বিয়ের কথা বলছো। গুরুজনের কথা অমান্য করতে আসে নাকি? তোমার বাবা তোমার বিয়ে ঠিক করেছে, বিয়ে করে নাও, ব্যাস হয়ে গেল। জাংকুকের কথা শুনে তে হাউমা করে কান্না করছে।
এই মেয়েটাকে বেশি খেপিয়ে দিয়েছি। আরে তে, ওই পাগলি, তোমার মনে হয় তোমার জীবনে আমি জাংকুক অন্য কোনো ছেলেকে আসতে দেব? তাহলে তুমি এই কথা কেন বলছো? পাগলি, আমার বাবা তোমার বাবার সাথে কথা বলেছেন, তারা আমার সাথে তোমার বিয়ে ঠিক করেছে, বুঝেছো? তুমি শুধু এই জিয়ন জাংকুকের, কোনো কারণ না। তোমার জীবনে আমি ব্যতীত অন্য যে পুরুষে আসতে চাইবে না কেন, আমি তাকে পুঁতে রেখে দেব। You are only mine, my queen, my everything, okay? Jungkook আলতো করে তার চোখের পানি মুছিয়ে তার পুরো গালে চুমু এঁকে দেয়। তেও খুশিতে জাংকুককে জড়িয়ে ধরে। অবশেষে জাংকুক আর তের বিয়ে হয়েছে। দু পরিবারের সম্মতিতেই বেশ ধুমধাম করে বিয়েটা হয়েছে। তো এই মুহূর্তে বাসর ঘরে মাথায় বড় একটা ঘুমটা টেনে বসে আছে। তখন জাংকুক রুমে আসে। জাংকুক রুমে আসা মাত্রই তার মুখ লজ্জায় রক্তিম হয়ে ওঠে। কি হলো, আমার পিচ্চিটা আজ এত লজ্জা পাচ্ছে যে? হয়েছে, এত লজ্জা পেলে কাজ হবে না, বুঝেছো? আগের দিন আমায় কাঁদিয়েছিলে না তোমরা সকলে অভিনয় করে, এটা শাস্তি হবে। আজ তুমি আমায় টাচ করতে পারবে না। এসছে, তোমার শাস্তি নিকুচি করেছে। পিচি হয়েছে তাতে কি হয়েছে, কোনো ছাড় হচ্ছে না, বুঝেছো মিসেস জিয়ন জাংকুক? বলেই জাংকুক তার পকেট থেকে একটা বক্স বের করে। বক্স থেকে একটা সুন্দর ডায়মন্ডের নেকলেস বের করে থেকে পরিয়ে দেয়, সাথে ডায়মন্ডের ব্রেসলেট। বিয়ের কাবিনের 30 লক্ষ টাকা তের হাতে দেয়। ওকে, এবার আমার বউকে টাচ করলে কোনো সমস্যা নেই। লজ্জাইতে মাথা নিচু করে নেয়। জাংকুক তের কপালে একটা চুমু এঁকে দেয়। আমার বউ, তুমি শুধুমাত্র আমার। আমি তোমায় খুব ভালোবাসি তেই। আমিও তোমায় ভালোবাসি জাংকুক। জাংকুক থেকে আলতো করে আবদ্ধ করে নেয় তার বাহু ডোরে।